ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রার জন্য তৈরি করা ফ্যাসিস্টের মুখাকৃতিতে আগুন দেওয়া যুবককে চিহ্নিত করা গেছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যে তাকে সন্দেহভাজন হিসেবে বিবেচনা করা হচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার প্রতিকৃতি পোড়ানো সেই যুবককে প্রাথমিকভাবে শনাক্ত করেছে তার সহপাঠীরা। তার নাম রবিউল ইসলাম রাকিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তিনি। থাকেন সূর্য সেন হলে। দু হাজার একুশ বাইশ সেশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিইউ ইনসাইডার পেজ থেকে জানা যায়, চারুকলায় অগ্নিসংযোগের ঘটনায় সিসিটিভি ফুটেজ ছাত্রদের সঙ্গে নিয়ে বিশ্লেষণ করে দেখা গেছে, আগুন দেওয়া ব্যক্তিটি রবিউল ইসলাম রাকিব। দু হাজার একুশ বাইশ সেশনের আরবি বিভাগের একাধিক শিক্ষার্থী তাকে নিশ্চিত করেছেন। জানা যায়, সে সক্রিয়ভাবে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। জুলাই বিপ্লব চলাকালীন শিক্ষার্থীদের ওপর বর্বরোচিত হামলাতেও তাকে দেখা গিয়েছিল। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও পুরোপুরি নিশ্চিত হতে পারেনি, হলে বিস্তারিত জানা যাবে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, সকাল চারটা চুয়াল্লিশ মিনিটে রাস্তার উল্টো দিক থেকে এসে মুখে মাস্ক পরা এক যুবক গেট লাগোয়া দেয়াল টপকে চারুকলার ভেতর ঢোকেন। পরের মিনিটেই মোটিভের কাছে গিয়ে তাকে আগুন দিতে এবং একটু পরে আরেকবার আগুনটি উস্কে দিয়ে সরে যেতে দেখা যায়। শেষে আবার দেয়াল টপকে বেরিয়ে রাস্তা পার হয়ে উল্টো দিকে সোহরাওয়ার্দী অংশে চলে যায় সে। পুরো ঘটনাটি ঘটেছে সাড়ে তিন মিনিটে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।